এখন আসাম তো ডাইবে যাইতেছে তো কি করে নাকি এখন কোন আসাম ডাইবে যাইতেছে পানি রাস্তা রাস্তাঘাট তলা যাইতেছে গা হাজার হাজার মাসে ধান গাছে ধান বিলের মধ্যে তলা গেছে গা আমার ধান তলাইছে তিন বিঘা এই ধান উঠকাইতেছি নাও না তা পাইতেছি না তো ধান রানী কোন হানির মধ্যে আমার হানি তাও আমি ছাওয়ার পাইতেছি না ছাওয়ার পাইতেছেন না না বুড়ি মানুষ আমি তো উঠকাইতেছি পাইতেছি না

গসি কে খা আমার নামে ্যাজ করেন না আমি পুলিশটা ভয় করি পুলিশটা বয় কর দের তালি বেন কম নাগন কাম করি কি কর না আমিের জেনে বাী জমা হয়েছে না মাজখান দেখা পান দাদা দিয়ে ফালি দেখ থাকেন্ কর না ফালি দেখ না বানফনি কমার ফম আমি

কে এমন মেশিন লাগাতেছে পানি মারবো গা পানি কমতেছে মেশিন কোন না গেসাত তুই পানি বাড়তিছে মেশিন না বাড়ি পাশে ভরে না গেছি দাইনগা একটা জালাস কথা না পাইপ লাগাইছো পানি নিগে পানি কুমবো তা ফা নি কে কথা হলো কি জানন আপনার মাথার মধ্যে এই হানি ধরলো না যে পানি একটা ছাইড়া দেওয়ার পরে যে পানি কমান যাব একলা নাcomer হাতে ওই একলা না কমলি আপনার মাথার মধ্যে এটাই ঢুকছে নাকি আপনার এই বুদ্ধিকে আনা দিছে ها তোমাকে বুদ্ধি খেলা দিছে বরমের বাম্প খুলে যায় পানি দিছে এই বুদ্ধি তোমাকে খেলা পার